যে ব্রাজিল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে হেরে ম্যাচ শুরু করেছিল, সেই ব্রাজিল এবার দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। সেই ম্যাচটিকে পিছনে ফেলে আবার আজ সকালে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে মাঠে নেমেছিল ব্রাজিল বনাম আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য এক এক গোলে ড্র করে দুই দল বিদায় নেয় মাঠ থেকে। ব্রাজিল এই ম্যাচে ড্র করলেও কোনো রকম সমস্যা নেই ব্রাজিলের, তবে কঠিন সমস্যার সম্মুখীন হতে পারে আর্জেন্টিনা। পুরো ম্যাচের অবস্থা কেমন ছিল তা থাকছে ভিডিওর বাকি অংশে। আজ সকালে মাঠে নেমেছিল আর্জেন্টিনা বনাম ব্রাজিল। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ম্যাচটিতে দারুণভাবে খেলা শুরু করেছিল দুই শক্তিশালী দল। দুই দল এত ভালো পারফর্ম করার পরেও ম্যাচটিতে এক এক গোলে ড্র হয়। বিরতির আগে আর্জেন্টিনার হয়ে চল্লিশ মিনিটের মাথায় সেই গোলটি করেন আর্জেন্টাইন খুদে মেসি ক্লাদিও এচেভেরি। তারপর বিরতির আগে আর কোনো গোল দেখতে পায়নি দুই দল। তবে বিরতির পর ভালোভাবে খেলা গড়াতে থাকে দুই দলের আক্রমণ ভাগে কিভাবে চলতে থাকে দেখুন। তবে সেই এক গোলের ব্যবধানে আর্জেন্টিনা ধরে রাখতে পারেনি। আটাত্তর মিনিটের মাথায় ব্রাজিলের রায়ানের গোলে ম্যাচটি ড্র হয়। ম্যাচের মধ্যে ব্রাজিল শট পায় আটটি এবং আর্জেন্টিনা শট পায় বারোটি। ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা বেশি শট পেলেও কাজে লাগাতে পারেনি কোনোটাই। পুরো ম্যাচ জুড়ে বল পজিশন আর্জেন্টিনার পায়ে ছিল সাতান্ন পার্সেন্ট এবং ব্রাজিলের পায়ে ছিল তেতাল্লিশ পার্সেন্ট। এত বেশি বল পজিশন পায়ে থাকার পরেও ম্যাচটিতে আর্জেন্টিনা জয়লাভ করতে পারেনি। আবার সর্বমোট আর্জেন্টিনা পাস করেছিল চারশো চব্বিশটি এবং ব্রাজিল পাস করেছিল তিনশো সাতাশটি। পুরো ম্যাচে আর্জেন্টিনার পারফর্মটা ছিল অন্যান্য, তবেও ম্যাচটিতে ড্র হয়। তবে এক্ষেত্রে সুবিধাটা একটু বেশি পেয়েছে ব্রাজিল, কারণ কনমেবলের এই চ্যাম্পিয়নশিপে নেই কোনো সেমিফাইনাল বা ফাইনাল। যেই দল বেশি গোল ব্যবধানে এগিয়ে থাকবে সেই পাবে শিরোপা। তবে বর্তমানে ফাইনাল রাউন্ডে আর্জেন্টিনা এবং ব্রাজিলের দশ দশ পয়েন্ট করে সমান পয়েন্টে অবস্থান করছে তারা, কিন্তু গোল ব্যবধানে ব্রাজিল এগিয়ে থাকায় সর্বপ্রথম স্থান ধরে রেখেছে ব্রাজিল। তবে হাতে বাকি আছে তাদের মাত্র একটি করে ম্যাচ। আর্জেন্টিনাকে যদি শিরোপা জিততে হয় তাহলে গোল ব্যবধানে ব্রাজিলের চেয়ে এগিয়ে থাকতে হবে। আর্জেন্টিনা তাদের পরবর্তী ম্যাচটি খেলতে মাঠে নামছে প্যারাগুয়ের বিপক্ষে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।